ডায়াগ্রামটা কি হবে? লিথিয়ামের ডায়াগ্রাম যদি আঁকি আমরা, তাহলে আমরা একটু আগে এঁকে দেখাইছিলাম যে তার দুইটা হয় কক্ষপথ, এবং তার এই দুইটা কক্ষপথে তার ইলেকট্রন সংখ্যা থাকে কয়টা? তার ইলেকট্রন সংখ্যা থাকে মেইনলি হচ্ছে তিনটা, ঠিক আছে, 1s2 2s1। এরপরে আমরা যদি সোডিয়াম দেখি, সোডিয়াম দেখো, সোডিয়াম ওর থাকে হচ্ছে নর্মালি তিনটা কক্ষপথ, সোডিয়ামের তিনটা কক্ষপথ। সো এই তিনটা কক্ষপথে তার যে ইলেকট্রন সংখ্যা, তার ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে হচ্ছে, আমরা জানি কি 1s2 2s2 2p6 3s1, ঠিক আছে, 11টা, সোডিয়ামের 11টা। আবার যদি আমরা পটাশিয়ামে চলে যাই, পটাশিয়াম আমি একটু এইদিকে আঁকাই পটাশিয়ামটা, পটাশিয়ামের হবে চারটা, একটা দুইটা তিনটা।